আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো টোট ব্যাগ। এই টোট ব্যাগগুলো কিন্তু একদম নতুন এসেছে। আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব টোট ব্যাগগুলো নিয়ে এসেছি। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। টোট ব্যাগগুলোর প্রাইসও লিখে দিয়েছি। এগুলো কিন্তু সাইজে অনেক বড়, লং বেল, শর্ট বেল সব কিছু দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটির এই টোট ব্যাগগুলো আপনারা স্কুল, কলেজ, ভার্সিটি, অফিস যে কোনো জায়গায় নিতে পারবেন। এত সুন্দর ডিজাইনের টোট ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো প্রতিটা টোট ব্যাগ আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এগুলো স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় আপনারা বই খাতা ক্যারি করতে পারবেন। অফিস গোয়িং আপুরা জিনিসপত্র ক্যারি করতে পারবেন। ভেতরে অনেক স্পেস আছে। অফার প্রাইসে দেওয়া হচ্ছে, ডিজাইনগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা ব্যাগই খুবই সুন্দর। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালার অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগ, টোট ব্যাগগুলো এত এখন পপুলার, প্রতিটা স্টুডেন্ট থেকে শুরু করে অফিস গোয়িং আপুরা সবাই নেয়। এগুলো অনেক কিছু নিতে পারে, সবাই অনেক পছন্দ করে। এছাড়াও আমাদের কিন্তু 199 টাকারও অনেক ব্যাগ আছে। আমাদের 199 টাকা অফার প্রাইসেও কিন্তু অনেক ব্যাগ আসছে। সেই ব্যাগগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে চাইলে অর্ডার করে ফেলতে পারেন।
199 টাকা অফার প্রাইস, যেটাই নেন না কেন। অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগ আসছে 199 টাকায়। খুব সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো দেখিয়ে দিব। এগুলোর ভেতরে কিন্তু আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল দেয়া। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল, শর্ট বেল দেওয়া আছে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। অনেক অনেক নতুন ডিজাইনের ব্যাগ আসছে, সবগুলোই কিন্তু ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিব, ডিটেলসে সব কিছু বলে দিব। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন নতুন ডিজাইনের কালেকশন, প্রতিটা ব্যাগ প্রতিটা কালেকশনে অনেক সুন্দর। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নেবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম 199 টাকা করে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন ব্যাগ, পার্টি ব্যাগগুলো, অনেক অনেক ধরনের ব্যাগ আনা হচ্ছে। হিজাব, পার্টি ব্যাগ, বোরকা, শীতের ব্লাউজ, অনেক কালেকশন আনা হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। সব ধরনের কালেকশন আপনারা হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 2টা, 5টা, 10টা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগের মতো দুই কাঁধে নেওয়ার সিস্টেমও আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। এগুলো দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো, এত সুন্দর সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সব কিছু আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। 199 টাকা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, 199 টাকা করে অফার প্রাইস। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। 199 টাকা অফার প্রাইস। খুব সুন্দর ডিজাইনের পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।